এবার আমি দুটো লাইন গান গেয়ে ঠাকুরের জন্য চলে যাব। অসাধারণ প্যান্ডেল হয়েছে, দারুণ ঠাকুর হয়েছে। ওকে। বসন পড়ো মা,
বিশেষ করে এই দেখুন, ভিডিওটা দেখানোর উদ্দেশ্য যে দেখুন, এই পেছনে যাকে দেখছেন বা এই যে মঞ্চটাকে দেখছেন, এই মঞ্চটা হচ্ছে কালী পুজোর একটা অনুষ্ঠানের মঞ্চ, মানে কালী পুজোর মঞ্চ, মানে এটা অমুসলিমদের।
বসন পড়ো মা, বসন পড়ো পড়ো মা গো, চন্দনে চর্চিত জবা দিব পদে আমি গো। বসন পড়ো মা পড়ো, বসন পড়ো মা, বসন পড়ো পড়ো মা গো, বসন পড়ো।
এখন যাকে আপনি পেছনে টুপি মাথায় দিয়ে দেখতে পাচ্ছেন, ইনি আর কেউ নয়, ইনি আমাদের বাবা নামে খ্যাত, আমাদের চাচা। চাচা কোন চাচা অবশ্যই বুঝতে পারছেন। এই কিছুদিন পূর্বে শওকত মোল্লার একটা ভিডিও ভাইরাল হয়েছিল বা কিছু ছবি ভাইরাল হয়েছিল, কি যে শওকত মোল্লা দুর্গাপুজোর ফিতে কাটছেন, শওকত মোল্লা দুর্গাপুজোর প্যান্ডেলের ফিতে কাটছেন। কি হয়ে গেছেন? শওকত মোল্লা হচ্ছে মুনাফেক, শওকত মোল্লা হচ্ছে কাফের, ইসলাম থেকে খারিজ হয়ে গেছে, ইসলামের বাইরে চলে গেছে, ওর জানাজা নামাজ পড়া যাবে না, ওর ঠ্যাং হাত পা ধরে এখন খানায় কুকুর বিড়ালের মতো দিয়ে আসতে হবে, এরকম আর কি কথাবার্তা। কেন? তিনি হচ্ছেন দুর্গা পুজোর ফিতে কেটেছে তাই। এখন সেকুলার দলের ছেলেপুলেগুলোর আমি একটা কথা বলবো, যারা ওই যেই তোদের শওকত মোল্লা দুর্গাপুজোর ফিতে কাটছে, ও কি মুসলমানের ভিতরে পড়ে? তাদের আমি এই বাবার ভিডিওটাকে একটু দেখতে বলবো। দ্বিতীয় কথা, বাবার কিন্তু এটা আজকের ভিডিও, মানে এই আজ এক দুদিনের ভিডিও এটা, কিন্তু এর আগে 2016 সাল, 14 সাল থেকে 16 সালের একটা ছবি দেখুন। ইনি নিজেও কিন্তু পুজোর ফিতে কেটেছে, সে কথা ইনি ভুলে গেছেন, মানে অনেক দিনের ঘটনা তো ভুলে যাওয়া স্বাভাবিক জিনিস, যেহেতু বয়স্ক মানুষ। তো যাই হোক, চাচার এই ভিডিও এবং এই ছবিটা দেখানোর মানেটা হচ্ছে, আজকে চাচা সেকুলার দলের পক্ষে বলছে বলে আজকে চাচার সব কথা শুনতে হবে, চাচা যা বলছে সব ঠিকই বলছে, তার মানে চাচা এখন সেকুলার দলের পক্ষে বলছে। তাই চাচা কিছুদিন আগে সেকুলার দলের বিপক্ষে ছিল, <laughs> মানে মমতার পা চাটছিল যখন, তখন কিন্তু চাচা আবার ওদের কাছে খারাপ ছিল, দালাল ছিল। যাই হোক, চাচা টুপি মাথায় দিয়ে মঞ্চে বসে আছে। কিসের মঞ্চ? এটা হচ্ছে কালী পুজোর মঞ্চ।
এতে কোনো জাত যাবে না, কারণ চাচা হচ্ছে সেকুলার দলের এখন একজন নেতা। ঘোষিত নেতা না হলেও ভিতরতে ভিতরতে চাচা একজন ওই সেকুলার দলের ছেলেপুলেদের কাছে চাচা একজন সেকুলার দলের সাপোর্টার, মানে সেকুলার দলের একজন নেতা। চাচা কালী পুজোর মঞ্চে যাবে, চাচা দুর্গাপুজোর প্যান্ডেলের ফিতে কাটবে, এগুলো যতই দেখা যাক না চোখের সামনে, চাচার বিরুদ্ধে বলা যাবে না। কেন? চাচা এখন সেকুলার দলের পক্ষে আছে। মানে যেটাকে আমি সেকুলার বলছি, এটা ওদের কাছে কিছু কিছু সময় আবার ইসলামিক দল হয়ে যায়। ওরা কখনো কখনো বলবে আমাদের দল ইসলামিক দল। যখন ওদের ওই দলের ভিতরে ডিজে বাজিয়ে মদ খাইয়ে মাতলামি করতে করতে ঢোল বাজাতে বাজাতে নাচতে নাচতে যাবে, আর সেই ভিডিওটা আমি যখন sujauddin যখন তুলে ধরবো, তখন ওটা হয়ে যাবে সেকুলার দল, মানে সমস্ত ধর্মের মানুষ ওই দলটাকে সাপোর্ট করে। ইসলাম ধর্মের মানুষদের কাছে যখন দলটাকে প্রেজেন্ট করা হয়, মানে ভালো প্রমাণিত করতে যায়, তখন হয়ে যায় ওটা ইসলামিক দল। মানে ওরা জায়গা বিশিষ্ট ব্যবহার করে ওদের দলের নাম। যাই হোক, আমি sujauddin কখনো যদি সেকুলার দল বলি, তখন ওদের খারাপ লাগে যে এটা তো একজন পীরজাদা ক্রিয়েট করেছে, আমাদের সাপোর্ট করা প্রয়োজন। কেন? একজন পীরের সন্তান মুসলিমদেরকে ভালোবাসে, মুসলমানরা দলটা ক্রিয়েট করেছে, ওদের সাপোর্ট করা অবশ্যই আমাদের মুসলমানের কর্তব্য। এই হিসেবে আমাকে গালাগালি করতে থাকে। ঠিক আছে, সাপোর্ট করলাম, মোটামুটি ইসলামিক দল যেহেতু সাপোর্ট করলাম। আবার যখন ডিজে বাজাবে, ডান্স করবে, মদ খাবে, তখন যদি আমি sujauddin বলি ইসলামিক দলের ছেলেপুলেগুলোর অবস্থা দেখুন, মদ খাচ্ছে, ডিজে চালাচ্ছে, নাচ করছে, তখন বলবে হেই, কে বলেছে আপনার এটা মুসলিমদের দল? কে বলেছে এটা ইসলামিক দল? এটা হচ্ছে সেকুলার দল, এটা সর্বধর্মের মানুষ এই দলটাকে সাপোর্ট করে। এটাই হচ্ছে আসল হাকিকাত। তো যাই হোক, এই কাসেম সিদ্দিকী যখন সেকুলার দলে ঢুকবে ঢুকবে ভাব, মানে শুধু বলার অপেক্ষায় আর কি, বললে মানে ভাই যদি বলে তো আমি যেতে বাধ্য, এরকম একটা কথা যেই জানতে পেরেছে, তখন এই কিছু এই সেকুলার দলের ছেলেপুলেগুলো <laughs> কাসেম সিদ্দিকীকে ঘাড়ে নিয়ে নাচছিল, মাথায় তুলে নিয়ে নাচানাচি করছিল। তখন ভাইজানের কত সুনাম, যত সুনাম ভাইজান মানে কাসেম সিদ্দিকী ভাইজান জন্ম থেকে না নিজে অর্জন করেছে, তার থেকে ডবল এদের মুখে শোনা যাচ্ছে যে ভাইজান জয়েন করেন, আপনার অপেক্ষায় জনগণ আছে, আপনার অপেক্ষায় মানুষ, আপনাকে সবাই ভালোবাসে, আপনি আসলে দলের আরো জোর বাড়বে, আপনি আসলে দলের প্রাণ ফিরে পাবে।
কিন্তু দুটো ভাইজান আছে, মানে ফুরফুরা শরীফের মধ্যে দুটো পীর আছে, সে পীর দুটো ভাবছে এত কষ্ট করে মারধর খেয়ে বন্দি হয়ে পুলিশই কখন হেঁচড়ে নিয়ে যাচ্ছে, পাকা রাস্তায় ঘেঁষড়াতে ঘেঁষড়াতে পাছার ছাল উঠে যাচ্ছে, এত কিছু কষ্ট করে এই কাসেম সিদ্দিকী হঠাৎ আমার ভাই যদি দলে নেয় আমি যাব, এই একটা কথার জন্য তাকে নিয়ে নেবো, হঠাৎ এসে আমরা ফসল চাষ করলাম আমি, আর ভাই এসে ফসল খাওয়া শুরু করবে। সেই আত্ম অহংকারে, সেই চিন্তা ভাবনায়, সেই মনের আত্ম অহংকারে কাসেম সিদ্দিকীর নেয়নি বা সময়ও তাকে দেয়নি, তার নামে কথাই তুলিনি। এখন দিদি যখন তাকে ডেকে একটা পদ দিয়ে দিল, সঙ্গে সঙ্গে কাফের, সঙ্গে সঙ্গে বেঈমান, সঙ্গে সঙ্গে দালাল, চিটিংবাজ, চোর। এখন কাসেম সিদ্দিকীর পুরানো ভিডিও সব এখন তুলে ধরছে যে দেখো তুমি আগে বলেছিলে টিএমসিতে সব চোর, টিএমসি জানা মরলে জানাজা নামাজ পড়া যাবে না, হাবি জাবি অনেক বলে রেখেছিল, এখন সেই ভিডিওগুলো তুলে ধরছে। আমি বিশেষ করে এই ইসলামিক দল বা সেকুলার দল, আমি দুটো দলের নাম বলছি, ইসলামিক দল বলেন আর সেই সেকুলার দল বলেন, এই সেকুলার বা ইসলামিক দলের ছেলেপুলেগুলোর আমি একটা কথা বলতে চাই। ধরেন কাসেম সিদ্দিকী আপনাদের দলে, মানে এই ইসলামিক বা সেকুলার দলে জয়েন করলো, তখন কি আপনারা এই কাসেম সিদ্দিকীর এই পূর্বের টিএমসি বিরোধী ভিডিওগুলো বা টিএমসি বিরোধী বক্তব্যগুলো তখন কি আপনারা তুলে ধরতেন? এটা বুকে হাত দিয়ে ভেবে চিনতে উত্তর দিবেন। তখন কাসেম সিদ্দিকীর ওই ভিডিওগুলো কিভাবে চেপে দেওয়া যায়, ওর কথা মানব সমাজে না তুলে ধরতে হয়, সেই প্রচেষ্টা চালাতো। কিন্তু আজকে <laughs> টিএমসি তুমি এই বলে রেখেছিলে, টিএমসি জাহান নামে যাবে, টিএমসি যারা করবে তাদের জানাজা নামাজ পড়া যাবে না, নবান্নের ভিতরে তাদের দাফন করতে হবে, এগুলো কিন্তু চেপে যেত সব, যদি উনি আবার সেকুলার দলের কোনো একটা ক্যান্ডিডেট হয়ে যেত। তো যাই হোক ফ্রেন্ডস, আজকের শওকত মোল্লা পুজোর ফিতে কাটলে শওকত মোল্লা কাফের, বেঈমান, মুনাফেক ও মুসলমান থেকে খারিজ হয়ে যায়, অনেক কিছু, তাকে মাটি দেওয়া যাবে না, খানায় ফেলে দিয়ে আসতে হবে, মেনে নিলাম। কাসেম সিদ্দিকী দালাল, চোর, ছেঁচড়া, বদমায়েশ, ওর জানাজার নামাজ পড়া যাবে না, ওর মরে গেলে নবান্নে মাটি দিয়ে আসতে হবে, মেনে নিলাম। এখন বলেন, এই যে ভিডিওটা আপনারা দেখলেন বা এই যে ছবিটা আপনারা দেখছেন, এই মানুষটার মানে এই বাবার বা এই চাচার, মানে পীর বাবার কথা বলছি আমি, যে আবার বলছি না যে কারো বাবা, পীর বাবা বা এই পীর চাচার স্থান কোন জায়গায় হবে? তানার উপরে কোনো লকআপ যদি আপনারা দিতে চান তো এই সময়টা একটু দিয়ে দেন। এই সময়টায় যদি চাচার বিরুদ্ধে কথা যদি আপনার মুখ দিয়ে না ফোটে, তো এই যে আপনি ভাষণ মারছেন,
আমরা কিন্তু কাউকে ভয় খাই না, এক আল্লাহ পাককে ছাড়া। আর কোটি টাকা দিলেও আমরা কিন্তু আমাদের মাথা বিক্রি করব না।
এক আল্লাহ ছাড়া আমি কাউকে ভয় পাই না, এই ডায়লগটাই বৃথা। দেখি আপনি আপনার চাচার বিরুদ্ধে যদি বলতে পারেন তাহলে বলবো আপনি যে আকাশের দিকে আঙুল দেখিয়ে দিয়ে বলছেন না আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না, জাস্ট মেনে নেব। শুধু আমি নয়, পুরো জাতি মেনে নেবে। তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি বুঝতে পারেন তাহলে যে সমস্ত আবাল মার্কা পাবলিকগুলো সেকুলার ইসলামিক, সেকুলার দল ইসলামিক দল, এই করে করে যারা কান মাথা ঝালাফালা করে দিচ্ছে তাদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে দিবেন। ফ্রেন্ডস, শেয়ার করুন। আসসালামু আলাইকুম।